প্রথমে দিল্লিতে সাড়ে তিনটের সময় বঙ্গভবনে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের দলের সাংসদের সঙ্গে বৈঠকে মিলিত হবেন। এরপর আগামীকাল তিনটে অশোকা হোটেলে ইন্ডিয়া জোটের বৈঠকে যোগ দেবেন। বুধবার সকাল এগারোটাতে সংসদ ভবনে রাজ্যের দাবি নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গেও বৈঠকে মিলিত হচ্ছেন মুখ্যমন্ত্রী। রাজ্যের দাবি আদায়ে মুখ্যমন্ত্রীর এই সফর। দিল্লি যাওয়ার আগে স্বাস্থ্যক্ষেত্রেও কেন্দ্র টাকা আটকেছে বলে অভিযোগ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
সেক্ষেত্রেও স্বাস্থ্য দপ্তরের টাকাও বন্ধ করে দিয়েছে, নাকি গেরুয়া রং করতে হবে। মেট্রো স্টেশনগুলো দেখতে পাচ্ছেন তো, সব গেরুয়া রং করে দিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টে। এমনকি আমি অবাক হয়ে গেলাম, আর্মি আমাদের যাদের নিয়ে আমরা গর্ব করি, আমি সেখানে শিলিগুড়িতে দেখলাম, শিলিগুড়ির আগে শুকনার ওখানে সব বাড়িগুলোকে সব গেরুয়া করে দিয়েছে। আর আমাদের বলছে সব স্বাস্থ্যকেন্দ্র সব গেরুয়া করে দিতে হবে। কেন আমরা গেরুয়া করবো? কে কী খাবে সেটাও ঠিক করে দেবে, কে কী পড়বে সেটাও ঠিক করে দেবে, সিলেবাসে যা ইচ্ছে তাই ঢোকাবে। টোটাল মানুষের মাথাটা ডিস্টার্ব করে দেওয়ার একটা, পার্টাপ করে দেওয়ার একটা পরিকল্পিত পরিকল্পনা। এবং সেটা নিয়ে নিশ্চয়ই আমরা আওয়াজ তুলব এবং আওয়াজ তুলছি। এই কথাগুলো আমার নিশ্চয়ই কথার মধ্যে থাকবে। এই জন্য।
দিল্লিতে গেছেন, ঘুরে আসুন। এখন লোক বহু জায়গায় বহু জায়গায় বেড়াতে যাচ্ছে, প্লেনে ট্রেনে কোথাও টিকিট পাওয়া যাচ্ছে না। বেড়াবার একটা সুযোগ, ভালো কথা, দিল্লি যান। আর সত্যি কথা কিছু যদি হিসাবপত্র নিয়ে যান, কিছু টাকাও পাবেন।
और Mamata Banerjee बहुत आशा लेके इस बार आई है कि ये सीट शेयरिंग का प्रोसेस यही सबसे पहले होना ज़रूरत है। एक दो तीन चार पाँच छः सात आठ ये गिनने से क्या होगा? तो meeting should be result oriented, meeting should be with very very much with objectives, और लोग फल देखना चाहते हैं।
আর এবারে দাউদ ইব্রাহিমের সংক্রান্ত খবরে আবারও চোখ রাখি। কি খবর বিগ ওয়ালের মাধ্যমে তুলে ধরি। দাউদ ইব্রাহিম সংকটজনক অবস্থায় পাকিস্তানের করাচির হাসপাতালে ভর্তি। সংকটজনক অবস্থায় তিনি রয়েছেন, গত দুদিন ধরে সেখানে ভর্তি এবং পাকিস্তান জুড়ে এই মুহূর্তে কড়া নিরাপত্তা। ইসলামাবাদ, করাচি সহ সমস্ত জায়গাতে ইন্টারনেট স্তব্ধ করে দেওয়া হয়েছে। বিষে জর্জরিত এই হাসপাতালে দাউদ, এমনটাই সূত্র মারফত আমরা জানতে পারছি। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। দাউদের অসুস্থতা নিয়ে পাক সরকারের মুখে অবশ্য কুলুপ। এ খবরে যেমন চোখ রাখবো, পাশাপাশি যেমনটা বললাম আপনাদের, করাচি হাসপাতাল চত্বরে কড়া নিরাপত্তা, সমস্ত ঢোকার রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। বিশাল পুলিশ ফোর্স সেখানে মোতায়েন, ইন্টারনেট বন্ধ রয়েছে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ জায়গায়। আর তারপরেই প্রশ্ন উঠছে যে কি কারণে এত রাগ ঢাক, আন্ডারওয়ার্ল্ড ডন দাউদকে বিষটা দিল কে, যে অভিযোগটা উঠছে সে কারণেই কি এই রাগ ঢাকের জন্যই সমস্ত জায়গাতে ইন্টারনেট স্তব্ধ করে দেওয়ার প্রক্রিয়া চলছে পাকিস্তানে।
পাকিস্তান গভর্নমেন্ট ওকে সব রকমের সহযোগিতা করে যাচ্ছিল। এইবারে ওর বিরুদ্ধে ও ও যে এখন হাসপাতালে আছে গত দু তিন দিন ধরে, এটা বলা হচ্ছে ওকে বিষ খাওয়ানো হয়েছে। এবার পাকিস্তান থেকে যে ইনফরমেশন আসছে সেটার মধ্যে বোঝা যাচ্ছে কি কোনো একজন একটা এজেন্সি ইনভলভ। সেই এজেন্সিটা কে হতে পারে? ইন্ডিয়াও হতে পারে কিংবা পাকিস্তানের নিজস্ব ইন্টেলিজেন্স এজেন্সি, যে নাকি ওকে ধরতে চাইছে কিংবা মারতে চাইছে। সো ভেরি লাইকলি ওর পিছনে অনেকরাই আছে। প্রেজেন্ট গভর্নমেন্ট অফ পাকিস্তান এই মুহূর্তে কিন্তু ওকে সেইভাবে সেই ভালো নজরে দেখছে না। এখন যে গভর্নমেন্ট রয়েছে পাকিস্তানে, তার সাথে কিন্তু খুব ভালো একটা যোগাযোগ নেই তার সাথে।
হুম
তো এখন দেখা যাক কি ফার্দার প্রোগ্রেস হয়।
বীরভূমে জিলেটিন স্টিক মামলাতে অনুব্রত দেহরক্ষী সাইগল হোসেনকে জেলে গিয়ে জেরা করলো এনআইএ। সূত্রের খবর, দুদিন ধরে জেরা করা হয়েছে সাইগলকে, দুদিন ধরে তাকে জেরা করা হয়েছে, সাইগলের বয়ান রেকর্ড করা হয়েছে এবং এই মামলায় অন্য অভিযুক্তদের সঙ্গে সাইগলের বয়ান মিলিয়েও দেখা হচ্ছে।